আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আসলে অনেকেই কমেন্ট করছেন যে আসলে ড্রাগন ফল বিক্রি করি, যে বাগানটা দেখান না বা এ সম্বন্ধে পরিচিত কিছু বলতেছেন না। তো আজকে ড্রাগন বাগানে আসছি, আপনাদেরকে আজকে ফল হারভেস্টিং হচ্ছে এবং কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফল, ড্রাগন ফল। আসলে আমরা অনেকে বাজার থেকে যে ফলগুলো কিনে খাচ্ছি হয়তোবা আমরা হয়তোবা জানি না বা জাস্টিফাই করি না কাস্টমার, কিন্তু আপনাদেরকে অবগত থাকা উচিত, জানা উচিত। কারণ ড্রাগন একটি খুবই একটি উপকারী একটি ফল, এটার গুণাগুণ অনেক রয়েছে। এবং আমরা যে ফলগুলো বাজার থেকে কিনে খাচ্ছি 99% ফলই হচ্ছে টনিক দেওয়া। এবং সেটা চেনার উপায় আপনাদের কাছকে বলবো। সেটা হচ্ছে এই ফলটি দেখতে পাচ্ছেন, এটা অ্যাকুরেট কালার হয়ে আসছে এক নম্বর। এবং যেই ফলটা টনিক দেওয়া সেই ফলটা এরকম অ্যাকুরেট কালার আসবে না, এক পাশে সবুজ থাকবে আরেক পাশে থাকবে লাল, মোটামুটি অ্যাকুরেট কালার আসবে না। এবং ওটার আঁশটা, স্কিনটা অনেকটাই মোটা থাকবে ফরমালিন দেওয়া যেটা, আর যেটা ফরমালিন ছাড়া ন্যাচারাল সেটা এরকম থাকবে, পাতলা থাকবে। এবং আসেন দেখাই, বাগানটা দেখায় আসেন, আমি কাটবো, দেখাবো আপনাদের। এই যে ফলটি দেখতে পাচ্ছেন, একদম পিওর ন্যাচারাল, পিওর ন্যাচারাল একটি ফল। এবং আমাদের এই ভ্যারাইটিটির নাম হচ্ছে রেড ভেলভেট। এটা একটি বাণিজ্যিক জাত। এবং আমাদের এই বাগানটা মোটামুটি প্রায় বাগানে 12,000-এর উপরে গাছ আছে। এবং এটার বাণিজ্যিক জাত হওয়ার কারণে এটার ফলন খুবই ভালো হয় এবং ফলের সাইজ দেখতে পাচ্ছেন খুব ভালো হয়, যে বড় ধরনের সাইজও আছে। অবশ্য এখন সিজনের শেষের দিকে চলে আসছে। তারপর আমাদের এ প্লাস যে ফলটি আছে, এ প্লাস ফলটি মোটামুটি তিনটা 1 কেজির উপরে হয় এবং দুইটা কেজি হয়। এবং বি গ্রেডেরও খুব ভালো একটা ওজন আসে। এবং যারা ড্রাগন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি নিঃসন্দেহে বলবো রেড ভেলভেট এই জাতটি খুবই পপুলার এবং লাভজনক। এবং যারা এই রেড ভেলভেট জাত করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে কাটিং নিতে পারবেন, চারা নিতে পারবেন। কারণ আমাদের কাটিংগুলো দেখেন খুবই হেলথফুল এবং খুবই গ্রোথ ভালো দেখেন। এবং এই কাটিংটা যখন আপনি রোপণ করবেন এবং রোপণ করলে মোটামুটি প্রথম সিজনেই, প্রথম বছরই বেশ ভালো একটা ফলন আশা করা যায়, ফলন পাবেন। এবং ড্রাগন চাষ সম্বন্ধে কিছু বলবো, সেটা হচ্ছে দেখেন আমাদের বেডটা দেখান, বেডটা বা একটু বেডটা দেখান তো, এই যে বেড, হ্যাঁ, বেড করে প্রথমত জমিটাকে চাষ দিয়ে তারপর বেড করবেন। এবং বেড করার পরে এখানে জৈব সারটা বেশি লাগে, জৈব সার পাশাপাশি রাসায়নিক সার এবং অনুখাদ্য দিয়ে তারপরে আপনি এটা চারাটা রোপণ করবেন। এবং অবশ্যই বৃষ্টির পরে, কারণ সামনে সিজন আসতেছে এবং আমরা মোটামুটি কাটিংয়ের আরও অর্ডার আছে, আমরা 20 থেকে 1 মাস পরে ইনশাল্লাহ আমরা কাটিং দিতে পারবো। এবং আপনারা যারা কাটিং নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কাটিং এবং চারা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আসলে আপনারা যারা এই আমাদের এই ফলটি, এই ভ্যারাইটিটি যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং ড্রাগন চাষ একটি লাভজনক চাষ। আমি চাই যুব সমাজ কৃষিতে আসুক এবং উদ্যোক্তা হন, লাভবান হন, এই আশা ব্যক্ত করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।